মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আজকে হচ্ছে এগুলো তো তোমরা সবাই চেনো, এগুলোকে কিন্তু বাদাম আলু বলে। তো এই আলুটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে যেভাবেই রান্না করো না কেন। তো এই আলুটা আজকে তোমাদেরকে নিরামিষ করে শেয়ার করব, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আগে আলুগুলো সেদ্ধ বসিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই আলুগুলো না আমি জলের মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে প্রেশারে দিয়ে দেবো। এই আলুগুলো না ছুলতে একটু অসুবিধা হয়, কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। তো দেখো আলুগুলোর সাইজগুলো কিন্তু খুব সুন্দর। তো এই আলুটার সাইজটা একদম পারফেক্ট। হ্যাঁ, এটা একদম বাদামের মতন দেখতে। দেখো এটাকে বাদাম আলু বলে, জানি না তোমরা কে কী বলে থাকো। তো প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে সেদ্ধ করে নিই, তারপরে ছুলে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এগুলো ছুলতে না বেশ অনেকটা টাইম লাগে। দেখো এদিকে আলুগুলো সেদ্ধ করে আমি গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, একদম গরম ভাপ বেরোচ্ছে। এই যে তো দেখো এখানে আলুগুলো আছে, এখন মা হচ্ছে আলুগুলো ছুলে দিবে। আর হচ্ছে আমি মশলা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। দেখো পাকা পাকা লঙ্কা নিয়েছি, যেহেতু লঙ্কার গুঁড়ো দেবো না, আর বলেছি নিরামিষ করে। তো আদাগুলো কিন্তু আমাদের গাছের আদা, দেখো কী সুন্দর হয়েছে। তো ভালোভাবে ছুলে টুলে কেটে নিয়েছি, আর বাটাটা বেটে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বাটাটা আজকে দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমার ছেলে নেই আর ক্যামেরাটা কে ধরবে এর জন্য। তো বেটে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই দেখো মা হচ্ছে আলুগুলো ছুলছে সুন্দর করে। আর এখানে আমাদের একদম মানে আমাদের লাউ গাছ, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সবাই দেখেছো যে লাউ গাছ আমাদের হয়েছে ওই পাশে একটা। তো সেই লাউ পাতা তুলে নিয়ে এসেছি একটু শাক খাবো বলে। আর দেখো মা আলুগুলো ছুলছে সুন্দর করে। তো আলুটা ছোলা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর এইদিকে হচ্ছে আমি বাটাটাও কমপ্লিট করে নিচ্ছি, পুরো হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো আর ভিডিওটা কেউ স্কিপ করো না, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। বাদাম আলু এইভাবে রান্না করলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। অবশ্যই রেসিপিটা। এখানে গ্যাসটাও ধরিয়ে দিয়েছি আর মা আলুগুলো সব ছুলে দিয়েছে, আমারও মশলাটা বাটা হয়ে গেছে। এখানে আদা জিরা আর পাকা লঙ্কা কাঁচা লঙ্কা মানে মিলিয়ে বেটে নিয়ে এসেছি। আর এখানে একটা গোটা টমেটো কেটে রেখেছি। তো কড়াইটাও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর দেখো কড়াইটাও গরম হয়ে এসেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। আগে প্রথমে আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। তেল একটু কম বলে মনে হয়েছিল, তো সারা দিকে ঘুরিয়ে নিয়ে ভালো করে একটু গরম করে নিয়ে আলুগুলো আগে ভেজে নেবো, নাহলে আলুগুলো না লেগে ধরতে পারে। তো আলু ভেজে নেওয়ার সময় একটুখানি আলুর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটাকে কড়াইতে তেলে ছেড়ে দিলাম।
এই দেখো কি সুন্দর আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে, এখন তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজবো না। তো এই দেখো আলুগুলোকে নামিয়ে নিলাম, আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছি গোটা তিনটা তেজপাতা। আর একটু তেলটা গরম হয়নি। এই দেখো তিনটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে। তোমরা চাইলে এর মধ্যে একটু এলাচ দারচিনিও দিতে পারো। তো বাবার না মুখের মধ্যে ওটা বেশি চলে গেলে রাগ করে, এই জন্য দিলাম না আর কি। একটু গোটা গরম মশলা দিলে ভালো সেন্ট হয়। তো ওটা যদি থালের মধ্যে পড়ে খুব রেগে যায়। আর এই যে একটা টমেটো রেখেছি, গোটা টমেটোটা দিয়ে দিলাম। একটা টমেটো ছটা টুকরো হয়েছে। এই যে এখানে রেখেছি মশলা, আদা জিরা দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মা কথা বলছে। তো অল্প পরিমাণে এখানে জল রেখেছি, হাফ বাটির মতো। এই মশলার বাটিটাকে ধুয়ে দিয়ে দিলাম। তো দেখো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো। তো এখন এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেবো। তো দেখো আলুর দমটা পুরো কষানো আমার রেডি। তো অবশ্যই ঝোলটা একটু বেশ কম করে দেবে, যে যেমন খাবে তেমন দেবে। আমি খুব একটা ঝোল দেবো না, যেহেতু ডাল করিনি তো একটু ঝোল লাগবে। তো দেখো সুন্দর করে ফুটছে, আর এই যে এরকম পরিমাণে ঝোল দিলাম, আর আলুগুলো কি সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা এরকমভাবে বাদাম আলুর খুব সহজ রেসিপি একবার ট্রাই করে দেখবেন নিরামিষ খেতে। ও নিরামিষ দিনে আর কিছু লাগবে না, এরকম একটা দম হলে দারুণ সুস্বাদু। তো দেখো আলুর দমটা আমার কি সুন্দর একদম ফুটছে। আর দিয়ে দিলাম একটু চিনি। তো চিনিটা তোমরা যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো দেখো ঝোলটা আমার হওয়ার দিকে, আর এর থেকে বেশি শুকানো যাবে না যেহেতু আলু। আর এই যে এক চামচের হাফ, মানে এত বড় চামচ তো এক চামচ দিলে বেশি ঘি হয়ে যাবে, তো এই ঘিটা দিয়ে দিলাম। তো এখন গ্যাসটাকে নিভিয়ে দেবো। তো ঝোলটাকে এখন ঢেলে নেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। তো এরকম করে বাদাম আলু কারা কারা খেয়েছো অবশ্যই একবার বলো। তো দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও দুর্দান্ত হবে। একটু গরম তো এখনও একটু জমেনি, তো এর থেকে কিন্তু আর একটু বেশ জমবে। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।